যে টেংরা মাছগুলি নৌকার মধ্যে, এই যে দেখতেছেন, এই যে মাছগুলি বেড়াইতেছে, এগুলি মাছই কিন্তু আমরা ধরলাম বড়শি দিয়ে। চলেন আপনাদের এখন দেখাই ইনশাল্লাহ। মাছ ধরতেছি ইনশাল্লাহ। ওহ, এই যে আরেকটি ট্যাংরা, ও হো হো, এই যে দেখতেছেন, ও হো হো, এই যে দেখে মাছে, এই যে আমরা কিন্তু অলরেডি, ও হো হো, এই যে একটি ছুটতে পারি কিনা, ও হো হো, এই যে দেখেন বন্ধুরা আরেকটি টেংরা মাছ অলরেডি চলে আসছে। দেখতেছেন আমরা এখন বর্তমানে আছি নৌকার মধ্যে। প্রিয় দর্শক, ইচা মাছ দিয়ে আমরা টেংরা মাছ শিকার করতেছি। টেংরা, গুলশা, বায়েম এগুলি মাছ দেখতেছেন। অলরেডি কিন্তু ভাই বড়শি ফেলছে, আপনাদের দেখাবো দেখি মাছ পাই কিনা ইনশাল্লাহ। দেখতেছেন বড়শি ফেলছিল কিন্তু টুক খেয়ে ফেলছে, দেখতেছেন ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আশা করছি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। বিশেষ করে দেখি কি মাছ পাই। আমরা কিন্তু বেশ কিছু মাছ পাইছি আরও, তিনি নৌকার মধ্যে আছে, আপনাদের একটু দেখাই যদি। এই যে মিস হয়ে গেছে আসলে। এই যে দেখেন টেংরা মাছগুলি, এই যে টেংরা মাছগুলি নৌকার মধ্যে, এই যে দেখতেছেন, এই যে মাছগুলি বেড়াইতেছে, এগুলি মাছই কিন্তু আমরা ধরলাম বড়শি দিয়ে। চলেন আপনাদের এখন দেখাই ইনশাল্লাহ। এই যে কাকা কিন্তু বড়শি ফেলতেছে, অলরেডি ফেলছে ইনশাল্লাহ। দেখি মাছ পাই কিনা ইনশাল্লাহ। এভাবে কিন্তু তিনি মাছ ধরছে, বেশ কিছু মাছ ধরছে। আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু এখন আমি দেখাচ্ছি সরাসরি ইনশাল্লাহ। আর টুপ হিসেবে ব্যবহার করতেছে ইচা মাছ বিশেষ করে। দেখি ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন এবং কি আপনাদের দেখাচ্ছি দেখি মাছ পাই কিনা। এই যে বলতে বলতে কিন্তু আরেকটি টেংরা মাছ অলরেডি পেয়ে গেছি প্রিয় দর্শক, একদম তরতাজা। এভাবেই কিন্তু আমরা টেংরা মাছগুলি ধরতেছি ইনশাল্লাহ। এই যে দেখেন কতগুলি মাছ অলরেডি পেয়েছি। এই যে দেখেন কতগুলি এখানে টেংরা খালি বেড়াচ্ছে, কত আনন্দের সাথে তারা ঘুরতেছে মাশাআল্লাহ। অবশ্যই সাথে দেখবেন। এবং কি এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা একটা টেংরা মাছ পাইছি এবং কি আবারও বসে ফেলছি ইনশাল্লাহ। আমরা টুপ হিসেবে ব্যবহার করতেছি বললাম আগেই, ইচা মাছ, ইচা মাছ দিয়ে টেংরা, গুলশা, বায়েম এগুলি মাছ ধরতেছি ইনশাল্লাহ। ওহ, এই যে আরেকটি টেংরা মাছ পেয়ে গেছি অলরেডি। এই টেংরাটা একটু ছোট প্রিয় দর্শক, ছোট্ট টেংরা দেখতেছেন নৌকার মধ্যে ছেড়ে দেওয়া হলো ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন। অলরেডি কিন্তু আমরা আছি বর্তমানে শেরপুর জেলা ঝিনাইগাতী থানা, এটা মেন রোডের পাশেই দেখতেছেন। এই যে এটা হচ্ছে মেন রোড, ওখানে আমরা নদীর পাড়েই এবং কি নৌকার মধ্যে থেকে আমরা মাছ শিকার করতেছি নদীর মাঝখানে প্রিয় দর্শক, এবং কি বাঁশের তৈরি হাত ছিপ দিয়ে ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন। এভাবেই কিন্তু আমরা নদী থেকে মাছ শিকার করতেছি।
ধরা মাত্রই কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখতেছেন প্রিয় দর্শক, বড়শি দিয়ে মাছ শিকার ইনশাল্লাহ। দেখছেন মিস হয়ে গেছে, আমাদের টোপ খেয়ে ফেলছে আর কি। দেখতেছেন একটু লাড়া দিয়ে দিলাম। লাড়া দিলে কি ট্যাংরা আসে কাকা?
হ্যাঁ, ট্যাংরা লাল
দেখছেন লাড়া দিলে বলে ট্যাংরা আসে। ট্যাংরা, পুঁটি, পুঁটি মাছ ধরে না,
ওটাও ধরে।
পুঁটিও ধরা বলে। হ্যাঁ, ইচা মাছ, ইচা মাছ দিয়ে অনেক সময় না আসলে নরম জিনিস, সেটা অনেক কিছুই ধরে। অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখতেছেন মিস প্রিয় দর্শক, এটাকে ছোট সীসা না,
ছোট
এটাকে বলে টানা বড়শি। বিশেষ করে আপনাদের এলাকায় কি বলে সেটা আমি বলতে পারছি না। যারা যারা এটা কি বড়শি আপনারা জানেন, যারা না জানেন অবশ্যই কমেন্ট করবেন প্রিয় দর্শক। এটাই বলে টানা বড়শি, টানা বড়শি দিয়ে মাছ শিকার। দেখতেছেন প্রিয় দর্শক, আমরা কিন্তু ওপাশে থেকে নৌকার এই পাশে ফেললাম, দেখি এই পাশে পাই কিনা ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। মিস, আমরা একটু জায়গা পরিবর্তন করব প্রিয় দর্শক, আর একটু পিছনের দিকে যাব, মানে ভাটেলের দিকে।
সাইন্ডে বলে
আমরা যত জায়গা পরিবর্তন করব তত মাছ পাইব ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, বিশেষ করে এই যে আমরা নৌকিটা গেড়ে নিচ্ছি, গেড়ে কিন্তু এখন আমরা আবার বসে ফেলবো। অবশ্যই সাথে থাকবেন। এই যে একটু লড়া দিয়ে দিলাম, লড়া দিলে কিন্তু ট্যাংরা আসে। বিশেষ করে দেখি আমরা টুকটা গেঁথে নিচ্ছি। এই যে দেখলেন বন্ধুরা, দেখি অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখতেছেন বন্ধুরা, ধরা মাত্রই কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। জায়গা পরিবর্তন মানেই মাছ। আমাদের টোপটা খেয়ে ফেলছে, আবারও টোপ গেঁথে ফেললাম, দেখি ইনশাল্লাহ। খাওয়া মাত্রই কিন্তু আমরা টান দিব, টান দিলে কিন্তু নিশ্চিত মাছ। প্রিয় দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আমি কি ধরতে পারবো।
আসলে পানি খোলার কারণে আমাদের বড়শি কম খাচ্ছে প্রিয় দর্শক, সেজন্যই মাছে চোখে কম দেখে, কম দেখার কারণেই কিন্তু মাছ খায় না। আসলে পানিটা যদি পরিষ্কার হতো তাহলে মাছ নিশ্চিত খাইতো, টপাটপ খাইতো প্রিয় দর্শক। দেখি আবার বসে ফেললাম ইনশাল্লাহ। দেখতেছেন প্রিয় দর্শক, ও হো হো, এই যে দেখতেছেন জায়গা পরিবর্তন করলে আমাদের টেংরা মাছ নিশ্চিত। দেখতেছেন, এই যে আমরা ছেড়ে দিলাম ইনশাল্লাহ। এই যে দেখেন মাছগুলি কত সুন্দরভাবে বেড়াচ্ছে। এই যে শুধু টেংরা মাছ, মাশাআল্লাহ। আবার কিন্তু বড়শি ফেলা হচ্ছে, দেখি আমরা পাই কিনা। দেখছেন হাতের নাগালেই, ও মিস হয়ে গেছে। এবার আমরা একটু এই সাইডে ফেললাম, দেখি এই সাইডে পাই কিনা। দেখতেছেন বন্ধুরা, খাচ্ছে কিন্তু বড়শি। ও টোপ খেয়ে ফেলছে। টোপ খাওয়ার কারণে কিন্তু আমরা পাইলাম না। দেখি আবারও ফেললাম টোপ গেতে, দেখি মাছটা পাই কিনা ইনশাল্লাহ। ওহ মিস, আবারও টোপ গাঁথবো, আবারও ফেলবো, মাছটা কিন্তু ধরেই ছাড়বো ইনশাল্লাহ। এই দেখেন ইনশাল্লাহ, এই যে খাচ্ছে।
পুঁটি মাছ,
ওহ হ্যাঁ, পুঁটি পুঁটি বোধ, সেজন্যই বারবার টোপ খাইতেছে কিনা আমরা ধরতে পারছি না।
পুঁটি মাছ।
দেখি আবারও ফেললাম। পুঁটি না তো ছোট ট্যাংরা হবে কি সম্ভব।